নিশ্চয়ই আপনি ভয় দেখাবেন, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, আল্লাহর ভয় তাদেরকে।
নিশ্চয়ই আপনি ভয় দেখাবেন আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, আল্লাহর ভয় তাদেরকে।
মানিত্তাবা যিকরা, যে সিদ্ধান্ত নিয়েছে যে আমি আল্লাহর কথা অনুসরণ করব,
মানিত্তাবা যিকরা, যে সিদ্ধান্ত নিয়েছে যে আমি আল্লাহর কথা অনুসরণ করব,
আমি উপদেশগুলো শুনব, এটা যার সিদ্ধান্ত যে আমি মরি বাঁচি, লক্ষ কষ্ট হোক আমি আমার মালিকের নাফরমানি করব না,
আমি উপদেশগুলো শুনব, এটা যার সিদ্ধান্ত যে আমি মরি বাঁচি, লক্ষ কষ্ট হোক আমি আমার মালিকের নাফরমানি করব না,
আমার দুনিয়া যত কিছুই হোক, আমার জান ছিঁড়ে যাক, আমি আমার আল্লাহর নাফরমানি করব না, শুনব।
আমার দুনিয়া যত কিছুই হোক, আমার জান ছিঁড়ে যাক, আমি আমার আল্লাহর নাফরমানি করব না, শুনবো।
এটা যার ফায়সালা, নবীকে আল্লাহ তাআলা বলে, বন্ধু তাকেই কেবল আপনি ভয় দেখাইতে পারবেন।
এটা যার ফায়সালা, নবীকে আল্লাহ তাআলা বলে, বন্ধু তাকেই কেবল আপনি ভয় দেখাইতে পারবেন।
আর যার সিদ্ধান্ত, হুজুর আপনি এত আর কত বালা হুজুর আইছে, আমি সেই একই তালে বিড়ি খাই,
আর যার সিদ্ধান্ত হুজুর আপনি এত আর কত বালা হুজুর আইছে, আমি সে একই তালে বিড়ি খাই,
আমারে কেউ লড়াইতে পারছে না, আর আমনের মতো এরকম সুডুমুডু হুজুর দিয়া থুরু মিয়া, তো বালা বালা হুজুর ফেল।
আমারে কেউ লড়াইতে পারছে না, আর আমনের মতো এরকম সুডুমুডু হুজুর দিয়া ধুর মিয়া, বালা বালা হুজুর ফেল।
আমি আজ তিরিশ বছর এক তালে বিড়ি খাই, সিগারেট খাই, রাতে দিনে, শনিবার রবিবার।
আমি আজ তিরিশ বছর এক তালে বিড়ি খাই, সিগারেট খাই, রাতে দিনে, শনিবার রবিবার।
আপনি যদি গুনার উপরে এত শক্ত হয়ে যান, আপনারে বদলাবে কি?
আপনি যদি গুনার উপরে এত শক্ত হয়ে যান, আপনারে বদলাবে কি?
কে বদলাবে বল, কিভাবে হবে?
কে বদলাবে বল? কিভাবে হবে?
আজ তিরিশ বছর ধরেন আপনার ঘরে, আমি প্রতিদিন আগে এটা বলে নেই,
আজ তিরিশ বছর ধরেন আপনার ঘরে, আমি প্রতিদিন আগে এটা বলি নেই,
আজকে বিশ বছর মনে করেন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, স্ত্রী ছেলে মেয়ে নাচ গান দেখে, এটাই জিন্দিগি তাদের।
আজকে বিশ বছর মনে করেন আপনার ঘরে রঙিন টেলিভিশন চলতেছে, স্ত্রী ছেলে মেয়ে নাচ গান দেখে, এটাই জিন্দিগি তাদের।
আপনি ঠান্ডা মাথায় বুঝে শুনে মেনে নিছেন এটা, এটা যে এত বড় গুনাহ।
আপনি ঠান্ডা মাথায় বুঝে শুনে মেনে নিছেন এটা, এটা যে এত বড় গুনাহ।
ঘরের বিবি বাচ্চারা জিনা, ব্যভিচার, নাচ গান, অশ্লীলতা, উলঙ্গপনা দেখছে, এতে আপনার ন্যূনতম কোনো অনুভূতি, অনুশোচনা, লজ্জিত অনুভূতি, বিবেকবোধ কিছুই কাজ করছে না।
ঘরের বিবি বাচ্চারা জিনা, ব্যভিচার, নাচ গান, অশ্লীলতা, উলঙ্গপনা দেখছে, এতে আপনার ন্যূনতম কোনো অনুভূতি, অনুশোচনা, লজ্জিত অনুভূতি, বিবেকবোধ কিছুই কাজ করছে না।
এদেরকে সাথে নিয়ে আপনি খাইতেছেন, ঘুমাইতেছেন, হাসতেছেন, কাঁদতেছেন, রাত কাটাইতেছেন, দিন পার করতেছেন।
এদেরকে সাথে নিয়ে আপনি খাইতেছেন, ঘুমাইতেছেন, হাসতেছেন, কাঁদতেছেন, রাত কাটাইতেছেন, দিন পার করতেছেন।
তাহলে গুনার উপরে, আল্লাহর নাফরমানির উপরে আপনি কত মজবুত দেখেন,
তাহলে গুনার উপরে, আল্লাহর নাফরমানির উপরে আপনি কত মজবুত দেখেন,
আপনি কত শক্ত হয়ে গেলেন গুনার উপরে।
আপনি কত শক্ত হয়ে গেলেন গুনার উপরে।
বলেন, আপনারে বদলাবে কিভাবে?
বলেন আপনারে বদলাবে কিভাবে?
আপনি তো সিদ্ধান্তই নিছেন আমি মালিকের নাফরমানি করব।
আপনি তো সিদ্ধান্তই নিছেন আমি মালিকের নাফরমানি করব।
প্রতিদিন যারা দাড়ি কাটেন, দাড়ি আজ দশ বছর বিশ বছর ধরে, আপনি বলেন তো বাবা, আপনি আল্লাহকে কি বলতে চাচ্ছেন?
প্রতিদিন যারা দাড়ি কাটেন, দাড়ি আজ দশ বছর বিশ বছর ধরে, আপনি বলেন তো বাবা, আপনি আল্লাহকে কি বলতে চাচ্ছেন?
আপনার বিবেক থেকে আপনি বলেন, আপনি রব্বুল আলামিনকে কি বলতে চাচ্ছেন?
আপনার বিবেক থেকে আপনি বলেন, আপনি রব্বুল আলামিনকে কি বলতে চাচ্ছেন?
আল্লাহ, প্রত্যেকবারই তুমি নতুন করে আবার আমার এখান দিয়ে দাড়ি গোছাও, বের করো, তুমি দেখতেছো না আমি কাটতেছি প্রত্যেকদিন, তুমি এটা আবার দিচ্ছ কেন?
আল্লাহ, প্রত্যেকবারই তুমি নতুন করে আবার আমার এখান দিয়ে দাড়ি গোছাও, বের করো, তুমি দেখতেছো না আমি কাটতেছি প্রত্যেকদিন, তুমি এটা আবার দিচ্ছ কেন? আবার দিচ্ছ কেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আপনি আল্লাহকে প্রত্যেকবারই প্রত্যাখ্যান করছেন না,
আপনি আল্লাহকে প্রত্যেকবারই প্রত্যাখ্যান করছেন না, প্রত্যাখ্যান করছেন না।
প্রতিবারই তো আল্লাহকে বলতেছেন যে মাওলা আপনি এটা দিচ্ছেন কেন?
প্রতিবারই তো আল্লাহকে বলতেছেন মাওলা আপনি এটা দিচ্ছেন কেন?
আপনি দেখতেছেন না আমি প্রত্যেকবারে নাফি তেরে দিয়ে এটা কাটি, আবারও দিচ্ছেন কেন?
আপনি দেখতেছেন না আমি প্রত্যেকবারে নাফি তেরে দিয়ে কাটি, আবারও দিচ্ছেন কেন? আবারও দিচ্ছেন কেন?
তুমি নাফরমানকে
তুমি নাফরমানকে তুমি নাফরমান পথ দেখাবে কি?
পথ দেখাবে কে? আপনি তো সরাসরি বিদ্রোহ করছেন আল্লাহর সাথে।
আপনি তো সরাসরি বিদ্রোহ করছেন আল্লাহর সাথে।
আপনি আর কতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে আপনার দিল শান্ত হবে?
আপনি আর কতদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে আপনার দিল শান্ত হবে?
আপনি বলেন তো,
আপনি বলেন তো
আর কতদিন? আর কতদিন বলেন বলেন। আজকে তিরিশ বছর যিনি ব্যবসা করতেছেন,
আজকে তিরিশ বছর যিনি ব্যবসা করতেছেন,
প্রতিদিন একই রকম ওজনে কম দেন।
প্রতিদিন একই রকম ওজনে কম দেন।
আপনার ব্যবসা সিস্টেম এটা, আপনি মিথ্যা বলেন, পণ্যের গুণাগুণ মিথ্যা বলতেছেন, আপনি ওজনে কম দিচ্ছেন, ঠকাইতেছেন।
আপনার ব্যবসা সিস্টেম এটা, আপনি মিথ্যা বলেন, পণ্যের গুণাগুণ মিথ্যা বলতেছেন, আপনি ওজনে কম দিচ্ছেন, ঠকাইতেছেন।
এটাই আপনার আজকে বিশ বছরের ব্যবসা।
এটাই আপনার আজকে বিশ বছরের ব্যবসা।
এই টাকা দিয়েই, এই সিটারির টাকা, এই বাটপারির টাকা দিয়েই আপনার বিল্ডিং,
এই টাকা দিয়েই, এই সিটারির টাকা, এই বাটপারির টাকা দিয়েই আপনার বিল্ডিং,
এই প্রতারণা ধোকার টাকা দিয়েই আপনার বিবির গহনা,
এই প্রতারণা ধোকার টাকা দিয়েই আপনার বিবির গহনা,
এই বাটপারি সিটারির টাকা দিয়েই সোফা, খাট, ফার্নিচার, এগুলো দিয়েই আপনার ছেলের জামা কাপড়, মেয়ের জামা কাপড়, আপনার ঘরের আসবাবপত্র, আপনার প্রতিদিনকার বাজার, আপনার দেহ, আপনার রক্ত মাংসের বেড়ে ওঠা।
এই বাটপারি সিটারির টাকা দিয়েই সোফা, খাট, ফার্নিচার, এগুলো দিয়েই আপনার ছেলের জামা কাপড়, মেয়ের জামা কাপড়, আপনার ঘরের আসবাবপত্র, আপনার প্রতিদিনকার বাজার, আপনার দেহ, আপনার রক্ত মাংসের বেড়ে ওঠা।
ফাআন্না ইউস্তাজাবু লাহ, কিভাবে কবুল হবে আপনার বন্দেগী?
আন্না ইউস্তাজাবু লাহ, কিভাবে কবুল হবে আপনার বন্দেগী?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাবা শরীফের সামনে দাঁড়িয়ে লোকটা দোয়া করতেছে, ইয়া রব।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাবা শরীফের সামনে দাঁড়িয়ে লোকটা দোয়া করতেছে, ইয়া রব, ইয়া রব।
আর আল্লাহর নবী বলেন, মাতআমুহু হারাম, মাশরাবুহু হারাম, মালবাসুহু হারাম, গুযিয়া বিল হারাম, ফাআন্না ইউস্তাজাবু।
আর আল্লাহর নবী বলেন, মাতআমুহু হারাম, মাশরাবুহু হারাম, মালবাসুহু হারাম, গুযিয়া বিল হারাম, ফাআন্না ইউস্তাজাবু।
নবীজি বলে, আরে দেখো দেখো, এই লোকটা যা খেয়েছিল হারাম, যা পান করছে হারাম, যা পরিধান করেছে তাও হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, দেহের এই গোশত রক্তগুলো চলাচল করছে হারামের উপরে, ফাআন্না ইউস্তাজাবু লাহু, কিভাবে তার প্রার্থনা দোয়া কবুল হবে?
নবীজি বলে, আরে দেখো দেখো, এই লোকটা যা খেয়েছিল হারাম, যা পান করছে হারাম, যা পরিধান করেছে তাও হারাম, গুযিয়া বিল হারাম, দেহের এই গোশত রক্তগুলো চলাচল করছে হারামের উপরে, ইউস্তাজাবু লাহু, কিভাবে তার প্রার্থনা দোয়া কবুল হবে?
নবীজি বলতেছেন আমি বুঝতেছি না।
নবীজি বলতেছেন আমি বুঝতেছি না।
রসুল যদি বলে আমি বুঝি না, আপনি কিতা বুঝবেন?
রসুল যদি বলে আমি বুঝি না, আপনি কিটা বুঝবেন?
বলেন না।
বলেন না।
নবী নিজে বলতেছে আমি তো বুঝতেছি না যে দোয়া কিভাবে কবুল হবে, কেন কবুল হবে।
নবী নিজে বলতেছে আমি তো বুঝতেছি না যে দোয়া কিভাবে কবুল হবে, কেন কবুল হবে, কেন কবুল হবে?
তাইলে আমার বাপ,
তাইলে আমার বাপ,
আমার বলার উদ্দেশ্য হলো, আলহামদুলিল্লাহ প্রতিদিন ওলামায়ে কেরাম বয়ান করতেছে, শুক্রবারে জুমার নামাজের বয়ান হয়, আপনারাও আলহামদুলিল্লাহ শুনতেছেন।
আমার বলার উদ্দেশ্য হলো, আলহামদুলিল্লাহ প্রতিদিন ওলামায়ে কেরাম বয়ান করতেছে, শুক্রবারে জুমার নামাজের বয়ান হয়, আপনারাও আলহামদুলিল্লাহ শুনতেছেন।
কিন্তু আপনি আপনার জিন্দিগির লগে একটু বুঝাপড়া করেন, আসলে আপনার ফায়সালাটা আপনি বদলাবেন কিনা সেটা কর।
আপনি আপনার জিন্দিগির লগে একটু বুঝাপড়া করেন, আসলে আপনার ফায়সালাটা আপনি বদলাবেন কিনা সেটা বদলাবেন কিনা।
আপনি গুনাহ ছাড়বেন কিনা সেটা আগে বলেন।
আপনি গুনাহ ছাড়বেন কিনা সেটা আগে বলেন।
আমার কথা বুঝছেন না? আমার কথা বুঝছেন না? আপনি মনে করেন, আপনি মনে করেন হাদিসে নবীজি উদাহরণ দিছে যে কিছু মানুষ আছে এমন, নবীজি নিজে বলছেন, যাদের অন্তর এমন গ্লাস, এমন জগ, এমন বালতির মতো, যেটাকে সে ইচ্ছে করে উল্টাইয়া দিছে।
হাদিসে নবীজি উদাহরণ দিছে যে কিছু মানুষ আছে এমন, নবীজি নিজে বলছেন, যাদের অন্তর এমন গ্লাস, এমন জগ, এমন বালতির মতো, যেটাকে সে ইচ্ছে করে উল্টাইয়া দিছে।
নবীজি বলছেন সে উল্টাইয়া দিছে।
নবীজি সে উল্টাইয়া দিছে।
এক টাঙ্কির এক হাজার লিটারের টাঙ্কি, তো ট্যাপের নিচে আপনি একটা বালতি উল্টাইয়া রাখছেন, এবার ট্যাপ ছেড়ে দিছেন, বালতিটা ফোড়নের লাগে।
এক টাঙ্কি, এক হাজার লিটারের টাঙ্কি, তো ট্যাপের নিচে আপনি একটা বালতি উল্টাইয়া রাখছেন, এবার ট্যাপ ছেড়ে দিছেন, বালতিটা ফোড়নের লাগে।
এখন এক হাজার লিটারের টাঙ্কির পানি ঠিকই শেষ হবে, কিন্তু আপনার বালতি ভরবেন, ঠিকই না বলেন?
এক হাজার লিটারের টাঙ্কির পানি ঠিকই শেষ হবে, কিন্তু আপনার বালতি ভরবেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
কেন কেন ভরবে না? কেন বালতি কি করে দিছেন?
ভরবে না কেন? বালতি কি করে দিছেন?
উল্টায় রাখছে।
উল্টা।
তাহলে এখানকার পাঁচজন বক্তা, আরো পঞ্চাশটা মাহফিলের পাঁচজন, তাহলে পাঁচ পঞ্চাশে আড়াইশো বক্তা, আড়াইশো বক্তা না আড়াই হাজার বক্তার চিৎকার চেঁচামেচি হই হুঙ্কার সব শেষ হবে, কিন্তু আপনি তো বালতি উল্টে রাখছেন।
তাহলে এখানকার পাঁচজন বক্তা, আরো পঞ্চাশটা মাহফিলের পাঁচজন, তাহলে পাঁচ পঞ্চাশে আড়াইশো বক্তা, আড়াইশো বক্তা না আড়াই হাজার বক্তার চিৎকার চেঁচামেচি হই হুঙ্কার সব শেষ হবে, কিন্তু আপনি তো বালতি উল্টে রাখছেন।
আপনি বাস্তব সিদ্ধান্ত নিছেন, আমি বিড়িখানা ছাড়তাম না হুজুর,
আপনি বাস্তব সিদ্ধান্ত নিছেন, আমি বিড়িখানা ছাড়তাম না হুজুর,
আমি মদ খাওয়া ছাড়বো না, জুয়া খেলা ছাড়বো না, আমি অবৈধ ইনকাম ছাড়বো না, আমি আমার ঘরে টেলিভিশন চালানো বন্ধ করব না, নর্তকীর নাচ বন্ধ করব না, এগুলো চালু রাইখা আমি বিড়ি খাবো, সিগারেট খাবো, সুদ খাবো, ঘুষ খাবো, বাটপারি করব, সিটারি করব, দুই নম্বরই করব, আমার বিবি বেপর্দা চলবে, আমার মেয়ে পর্দা করবে না, আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়বে না, এটি সব জাগাত রাখা অন্য কোনো লাইন আসেনি বেহেশত দেওয়ানের, হেটা থাকলে কম,
আমি মদ খাওয়া ছাড়বো না, জুয়া খেলা ছাড়বো না, আমি অবৈধ ইনকাম ছাড়বো না, আমি আমার ঘরে টেলিভিশন চালানো বন্ধ করব না, নাচ বন্ধ করব না, এগুলো চালু রাইখা আমি বিড়ি খাবো, সিগারেট খাবো, সুদ খাবো, ঘুষ খাবো, বাটপারি করব, সিটারি করব, দুই নম্বরই করব, আমার বিবি বেপর্দা চলবে, আমার মেয়ে পর্দা করবে না, আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়বে না, এটি সব জাগাত রাখা অন্য কোনো লাইন আসেনি বেহেশত দেওয়ানের, হেটা থাকলে কম, হেটা থাকলে কম, আবার হেটা খোঁজে লাইন।
এবার হেটা খোঁজে লাইন। এই জন্য এমন অনেক সময় অনেক বন্ডের খপ্পরে পড়ে, হেতে কয় সব করতে আইবা, শুধু আমার টিয়া দিয়া দাও।
এই জন্য এমন অনেক সময় অনেক ভন্ডের খপ্পরে পড়ে, হেতে কয় সব করতে আইবা, শুধু আমার টিয়া দিয়া দাও।
হ্যাঁ বাবা আছে,
বাবা আছে,
বাবাই পার করে দিবে, আর কিছু ধন চাই না বাবা, তুমি বাবা সঙ্গে থাইকো, আমারই মরণ কালে তোমার হাতের পানি দিও।
বাবাই পার করে দেবে, আর কিছু ধন চাই না বাবা, তুমি বাবা সঙ্গে থাইকো, আমারই মরণ কালে তোমার হাতের পানি দিও।
বাবার হাতের পানি দিয়ে ওরা সেরে যাবে, লাউ দিবে, কদু দিবে, আঁশ দিবে, মুরকা দিবে, বাবারে দিতে থাকবে, বাবা বেহেশত বুঝাইবে।
বাবার হাতের পানি দিয়ে ওরা সেরে যাবে, লাউ দিবে, কদু দিবে, আঁশ দিবে, মুরকা দিবে, বাবারে দিতে থাকবে, বাবা বেহেশত বুঝাইবে।
মানে আমি আমার নাফরমানিতে থাকবো, আমি আমার গুনার উপরেই জমে থাকবো হুজুর, এটাকে রাইখেই আমারে বেহেশত দেওয়ান যায় কিনা এটা বলেন।
মানে আমি আমার নাফরমানিতে থাকবো, আমি আমার গুনার উপরেই জমে থাকবো হুজুর, এটাকে রাইখেই আমারে বেহেশত দেওয়ান যায় কিনা এটা বলেন।
আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এটা সম্ভব না।
আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এটা সম্ভব না।
সম্ভব এটা?
সম্ভব এটা?
তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ কন্যা, নিজের কলিজার টুকরা ফাতেমা, কিতাবে আছে, তাফসিরে আছে, হাদিসে আছে, নিজের মেয়ে ফাতেমার ঘরের দুয়ারে ফজরের নামাজের ওয়াক্তে নিজে গিয়ে দরজার কড়া নাড়তেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ কন্যা, নিজের কলিজার টুকরা ফাতেমা, কিতাবে আছে, তাফসিরে আছে, হাদিসে আছে, নিজের মেয়ে ফাতেমার ঘরের দুয়ারে ফজরের নামাজের ওয়াক্তে নিজে গিয়ে দরজার কড়া নাড়তেন।
আল্লাহর কসম নবী বলতেন, কুমি লিসসালাহ, ফাতেমা মা আমার, নামাজের জন্য ওঠো, আনকিজি নাফসাকে মিনান নার,
আল্লাহর কসম নবী বলতেন, কুমি লিসসালাহ, ফাতেমা মা আমার, নামাজের জন্য ওঠো না, আনকিজি নাফসাকে মিনান
ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও।
ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও।
ফাইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইআন।
ফাইন্নী লা উগনি আনকা মিনাল্লাহি শাইআন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, জাহান্নামের আগুন থেকে হাসরের ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারব না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, জাহান্নামের আগুন থেকে হাসরের ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারব না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বুঝতে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোহতারাম হযরত মাওলানা আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া
মোহতারাম হযরত মাওলানা আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া
হযরত আমাদের মাঝে বয়ান করেছেন।
হযরত আমাদের মাঝে বয়ান করেছেন।
মূলত মূলত আমি প্রথমেই বলেছি ওনারা আমাদের অনেক অনেক শ্রদ্ধেয়।
আমি প্রথমেই বলেছি ওনারা আমাদের অনেক অনেক শ্রদ্ধেয়।
আমরা যখন ছোটবেলায় ছাত্র
আমরা যখন ছোটবেলায় ছাত্র
তখনই আমরা ওনাদের বয়ান শুনতাম।
তখনই আমরা ওনাদের বয়ান শুনতাম।
তো আলহামদুলিল্লাহ আজকের এই মোবারক মাহফিলে
তো আলহামদুলিল্লাহ আজকের এই মোবারক মাহফিলে
আমি যেই কথাটার থেকে উঠে গেছিলাম,
আমি যেই কথাটার থেকে উঠে গেছিলাম,
আমার মূল বক্তব্য প্রথম ছিল এই কথাটা যে
আমার মূল বক্তব্য প্রথম ছিল এই কথাটা যে
আমরা যেন প্রত্যেকেই সিদ্ধান্ত নেই যে আমি আমার জীবন বদলাব,
আমরা যেন প্রত্যেকেই সিদ্ধান্ত নেই যে আমি আমার জীবন বদলাব,
আমি আমার আল্লাহর কথা মানব।
আমি আমার আল্লাহর কথা মানব।
এই কথাটা যদি ফায়সালা হয় তাহলে সম্ভব আপনার পক্ষে দিন মানে।
এই কথাটা যদি ফায়সালা হয় তাহলে সম্ভব আপনার পক্ষে দিন মানে।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন এজন্যই যে জান্নাত দিতে চান।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন এজন্যই যে জান্নাত দিতে চান।
গরু ছাগল বানান নাই, মানুষ বানিয়েছে।
গরু ছাগল বানান নাই, মানুষ বানিয়েছে।
আর আল্লাহ তাআলা জান্নাত মানুষদের জন্যই বানাইছে।
আর আল্লাহ তাআলা জান্নাত মানুষদের জন্যই বানাইছে।
তো সেই আমি মানুষ, তো বোঝা গেল আমার জন্যই বানাইছে।
তো সেই আমি মানুষ, বোঝা গেল আমার জন্যই বানাইছে।
আল্লাহ তাআলা দিতেই চান জান্নাত,
আল্লাহ তাআলা দিতেই চান জান্নাত।
শুধু আমার একটা সিদ্ধান্ত দরকার,
শুধু আমার একটা সিদ্ধান্ত দরকার,
ফায়সালা দরকার,
ফায়সালা দরকার,
নিজের মধ্যে একটা দৃঢ় ইচ্ছা দরকার যে আমি যত কষ্টই হোক আল্লাহর কথা মানব।
নিজের মধ্যে একটা দৃঢ় ইচ্ছা দরকার যে আমি যত কষ্টই হোক আল্লাহর কথা মানব।
কিন্তু আপনি যদি গুনার উপরে নিজেকে মজবুত বানায় ফেলেন, আল্লাহর নাফরমানির উপরে জীবন শক্ত করে ফেলেন,
কিন্তু আপনি যদি গুনার উপরে নিজেকে মজবুত বানায় ফেলেন, আল্লাহর নাফরমানির উপরে জীবন শক্ত করে ফেলেন, শক্ত করে ফেলেন, তাহলে আপনি আর আলো পাবেন না।
তাহলে আপনি আর আলো পাবেন না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন,
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন,
ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা
ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা
ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
ওয়ায়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
এই খুব মনোযোগ দিয়ে এই তরজমাটা শুনেন, এই আয়াত।
খুব মনোযোগ দিয়ে এই তরজমাটা শুনেন, এই আয়াত
একজন হলে একজনই শুনেন, এতে কোনো অসুবিধা নেই।
একজন হলে একজনই শুনে, এতে কোনো অসুবিধা নেই।
সংখ্যা দিয়ে কোনো হিসাব কিতাব না, দিল দিয়ে হিসাব।
সংখ্যা দিয়ে কোনো হিসাব কিতাব না, দিল দিয়ে হিসাব।
এজন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, একজন হলে একজনই শুনে।
এজন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। একজন হলে একজনই শুনে।
আল্লাহ তাআলা বলেন, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর তাকে দিয়ে পুরা হেদায়েতের রাস্তা, জান্নাতে পৌঁছার রাস্তা স্পষ্ট বলে দেওয়ার পরও, দেখিয়ে দেওয়ার পরও, বুঝাইয়া দেওয়ার পরও, কিতাবের মাধ্যমেও আমার বন্ধুর নিজের আমলের মাধ্যমেও, এরপরেও যারা আমার রসুলের বিরোধিতা করবে,
আল্লাহ তাআলা বলেন, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর তাকে দিয়ে পুরা হেদায়েতের রাস্তা, জান্নাতে পৌঁছার রাস্তা স্পষ্ট বলে দেওয়ার পরও, দেখিয়ে দেওয়ার পরও, বুঝাইয়া দেওয়ার পরও, কিতাবের মাধ্যমেও আমার বন্ধুর নিজের আমলের মাধ্যমেও, এরপরেও যারা আমার রসুলের বিরোধিতা করবে,
দুই, আমার ইমানদার নেককার মুমেন বান্দারা সর্বযুগে যেই কোরআন সুন্নাহ মতো আমল করে, সেই আমলের উল্টো পথে যে চলবে, তাহলে এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, মানে ওনার কোরআন সুন্নার দিক নির্দেশনার বিরোধিতা।
দুই, আমার ইমানদার নেককার মুমিন বান্দারা সর্বযুগে যেই কোরআন সুন্নাহ মতো আমল করে সেই আমলের উল্টো পথে যে চলবে, তাহলে এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, মানে ওনার কোরআন সুন্নাহর দিক নির্দেশনার বিরোধিতা।
আর দুই, ইমানদার মোমেন মুত্তাকি যে পথে চলে, আল্লাহর প্রিয় বান্দারা তার উল্টো পথে যে চলবে।
আর দুই, ইমানদার মুমিন মুত্তাকি যে পথে চলে, আল্লাহর প্রিয় বান্দারা তার উল্টো পথে যে চলবে।
আল্লাহ তাআলা বলেন, তুমি খেয়াল করো, তুমি দুইটা উল্টা করলা।
আল্লাহ তাআলা বলেন, তুমি খেয়াল করো, তুমি দুইটা উল্টা করলা।
এক, আমার রসুলের মাধ্যমে আমি কোরআন ও সুন্নার আলোকে জান্নাতের পুরা রোড, পুরা ম্যাপ আইকা দিছি।
এক, আমার রসুলের মাধ্যমে আমি কোরআন ও সুন্নাহর আলোকে জান্নাতের পুরা রোড, পুরা ম্যাপ আইকা দিছি।
দুই, কোরআন এবং সুন্নার উপরে আমলকারী সর্বযুগে অসংখ্য ইমানদার মুত্তাকি বান্দা জমিনে নমুনা স্বরূপ রাখছি।
দুই, কোরআন এবং সুন্নাহর উপরে আমলকারী সর্বযুগে অসংখ্য ইমানদার মুত্তাকি বান্দা জমিনে নমুনা স্বরূপ রাখছি।
এরপরেও যদি তুমি উল্টো পথে চলো, তো কেন চললা?
এরপরেও যদি তুমি উল্টো পথে চলো, তো কেন চললা?
কি কারণে পথ হারাইলা কেন?
কি কারণে পথ হারাইলা কেন?
মনে করেন আমি আপনারে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই যে এটা মিসওয়াক।
মনে করেন আমি আপনারে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই যে এটা মিসওয়াক।
কি বলেন?
কি বলেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তিনি মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তিনি মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন।
আমাদের নবী শেষ নবী, আখিরি নবী।
আমাদের নবী শেষ নবী, আখিরি নবী।
তা আখিরি নবীর আখিরি আমল কি?
আখিরি নবীর আখিরি আমল কি?
শেষ নবীর শেষ আমল মিসওয়াক।
শেষ নবীর শেষ আমল মিসওয়াক।
সর্বশেষ তিনি মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছেন।
সর্বশেষ তিনি মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছেন।
বুখারীর রিওয়ায়াত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, নবীজির স্ত্রী, যে আমি মিসওয়াক চাবাইয়া নরম করে দিছি, নবীজির হাত মোবারকে তুলে দিছি, তিনি মিসওয়াক করতে করতে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছে।
বুখারীর riওয়ায়াত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করছেন, নবীজির স্ত্রী, যে আমি মিসওয়াক চাবাইয়া নরম করে দিছি, নবীজির হাত মোবারকে তুলে দিছি, তিনি মিসওয়াক করতে করতে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছে।
তাহলে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত স্পষ্ট প্রমাণিত।
তাহলে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত স্পষ্ট প্রমাণিত।
দুই, এই মুহূর্তে পৃথিবীতে আপনাদেরই চোখের সামনে অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, তালেবে ইলম, আউলিয়ায়ে কেরাম, নেককার মুমিন মুত্তাকি ইমানদার মানুষ, দাওয়াত ও তাবলীগের অগণিত সাথী, এরম বহু মুসলমান মিসওয়াক করে, করে কিনা বলে?
দুই, এই মুহূর্তে পৃথিবীতে আপনাদেরই চোখের সামনে অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, তালেবে ইলম, আউলিয়ায়ে কেরাম, নেককার মুমিন মুত্তাকি ইমানদার মানুষ, দাওয়াত ও তাবলীগের অগণিত সাথী, এরকম বহু মুসলমান মিসওয়াক করে, করে কিনা বলে?
তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এই দিক নির্দেশনাটাও আছে, আবার ইমানদার মুত্তাকিরা অলরেডি আমল করতেছে, এটাও আপনার সামনে আছে।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এই দিক নির্দেশনাটাও আছে, আবার ইমানদার মুত্তাকিরা অলরেডি আমল করতেছে, এটাও আপনার সামনে আছে।
এরপরেও বলেন তো যে আপনি মেসওয়াক কেন করেন না?
এরপরেও বলেন তো যে আপনি মেসওয়াক কেন করেন?
আপনার আপনার বিবেক কি বলে?
আপনার আপনার বিবেক কি বলে?
আপনি জবাব দেন, মানে কি কারণে আপনি এটা আমল করতে পারলেন না?
আপনি জবাব দেন, কি কারণে আপনি এটা আমল করতে পারলেন না?
অথচ এটা জান্নাতের রাস্তা।
অথচ এটা জান্নাতের রাস্তা। এটা জান্নাতের রাস্তা।
প্রত্যেকটা সুন্নাত কিসের পথ?
প্রত্যেকটা সুন্নাত কিসের পথ?
জান্নাতের।
জান্নাতের।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নাত কে রাস্তে।
করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের বিশ্ববিখ্যাত শের এটা, সারা পৃথিবী কাঁপানো শের এটা।
করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহির বিশ্ববিখ্যাত শের, সারা পৃথিবী কাঁপানো শের।
এই দুই লাইন, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম যেভাবে পড়ছে, ওই নকশা ধরে, ওই পদচিহ্ন ধরে যদি তুমি সামনে পা বাড়াও, তো সামনে যেই রাস্তা মিলবে সেটাই জান্নাতের রাস্তা।
এই দুই লাইন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম যেভাবে পড়ছে, ওই নকশা ধরে, ওই পদচিহ্ন ধরে যদি তুমি সামনে পা বাড়াও, তো সামনে যেই রাস্তা মিলবে সেটাই জান্নাতের রাস্তা।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তা,
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তা,
আল্লাহ সে মিলাতে হে।
আল্লাহ সে মিলাতে হে।
যদি আল্লাহর সাথে নিজেকে মিলাইতে চাও, সুন্নাত কে রাস্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের রাস্তা,
যদি আল্লাহর সাথে নিজেকে মিলাইতে চাও, সুন্নাত কে রাস্তা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের রাস্তা, সুন্নাতের রাস্তা, সুন্নাতের রাস্তা।
সুন্নাতের রাস্তা। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের খলিফা, একজন জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন তিনি, ডেপুটি কালেক্টর ছিলেন, কালেক্টর অফিসের ডেপুটি ব্রিটিশ আমলে,
খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, একজন জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন তিনি, ডেপুটি কালেক্টর ছিলেন, কালেক্টর অফিসের ডেপুটি ব্রিটিশ আমলে
এই আজিজুল হাসান।
এই আজিজুল হাসান।
কিন্তু থানভী রহমতুল্লাহর পরবর্তীতে শ্রেষ্ঠ খলিফা হয়েছিলেন উনি।
কিন্তু থানভী রহমতুল্লাহর পরবর্তীতে শ্রেষ্ঠ খলিফা হয়েছিলেন উনি।
তো এই উনি বলতেন, হাসরের ময়দানে আমাকে যদি রব্বুল আলামিন জিজ্ঞাসা করে আজিজুল হাসান কি নিয়ে আসছো, তিনি বলতেন আমি আমার এই দাড়ি হাতে ধরে বলবো, তেরি মাহবুব কি শবাহত লেকর আয়া হো,
তো এই উনি বলতেন, হাসরের ময়দানে আমাকে যদি রব্বুল আলামিন জিজ্ঞাসা করে আজিজুল হাসান কি নিয়ে আসছো, তিনি বলতেন আমি আমার এই দাড়ি হাতে ধরে বলবো, তেরি মাহবুব কি শবাহত লেকর আয়া হো,
हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हूं।
हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया।
তিনি বলেন, আমি বলবো মাওলা, আপনার প্রিয় বন্ধুর সাদৃশ্য সুন্নাত দাড়ি সাথে নিয়ে আস।
তিনি বলেন, আমি বলবো মাওলা, আপনার প্রিয় বন্ধুর সাদৃশ্য সুন্নাত দাড়ি সাথে নিয়ে আস,
হাকিকত উসকো তু কর দে, মাই সুরত লেকে আয়া হো।
हकीकत उसको तू कर दे, मैं सूरत लेके आया हूं।
হাকিকত যেটা জান্নাত, আপনার সন্তুষ্টি, সেটা আপনি দিয়ে দেন, আমি একটা সাদৃশ্য বন্ধুর নিয়ে আসছি।
হাকিকত যেটা জান্নাত, আপনার সন্তুষ্টি, সেটা আপনি দিয়ে দেন, আমি একটা সাদৃশ্য বন্ধুর নিয়ে আসছি।
তাহলে এই যে
তাহলে এই যে
মিসওয়াক আপনি কেন করলেন?
মিসওয়াক আপনি কেন করলেন?
দাড়ি স্পষ্ট প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সমস্ত আম্বিয়াদের আমল, সমস্ত সাহাবীদের আমল, সমস্ত আউলিয়াদের আমল, সমস্ত ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন ইমাম খতিবদের আমল, এত লক্ষ মানুষের আমল, এত লক্ষ মানুষের নেককার, চরিত্রবান, পবিত্র, দিনদার, শ্রদ্ধেয়, সম্মানিত, আপনাদের কাছেও সেই মানুষগুলোর ইমানদারদের আমল এটা।
দাড়ি স্পষ্ট প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সমস্ত আম্বিয়াদের আমল, সমস্ত সাহাবীদের আমল, সমস্ত আউলিয়াদের আমল, সমস্ত ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন ইমাম খতিবদের আমল, এত লক্ষ মানুষের আমল, এত লক্ষ মানুষের নেককার, চরিত্রবান, পবিত্র, দিনদার, শ্রদ্ধেয়, সম্মানিত, আপনাদের কাছেও সেই মানুষগুলোর ইমানদারদের আমল এটা।
আবার আল্লাহর হুকুম, রসুলের সুন্নাত।
আবার আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাত,
তাহলে এরপরেও আপনি রাখলেন না কেন?
এরপরেও আপনি রাখলেন না কেন?
বল বল, সিদ্ধান্ত নিছেন আপনি মূলত আমি আল্লাহ চাই না,
সিদ্ধান্ত নিছেন আপনি মূলত আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ চাই না।
এটা প্রমাণ করে আপনি ফায়সালা নিছেন মূলত আমার আখেরাত লাগবে না,
এটা প্রমাণ করে আপনি ফায়সালা নিছেন মূলত আমার আখিরাত লাগবে না,
আমার পরকাল লাগবে না।
আমার পরকাল লাগবে।
মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর।
মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর।
কোরআনের আয়াত। আল্লাহ বলে বেঈমান কি বলে জানো?
কোরআনের আয়াত। আল্লাহ বলে বেঈমান কি বলে জানো?
আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান, তাদের বক্তব্য কি?
আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান, তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয়, শুধুই দুনিয়া,
তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয়, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, দুনিয়া।
দুনিয়া। এখানের হাসি এটাই হাসি, এখানের কান্না এটাই কান্না, এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম, এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম।
এখানের হাসি এটাই হাসি, এখানের কান্না এটাই কান্না, এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম, এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম।
কেমন আছেন? ভালো আছি।
কেমন আছেন?
যদি জিজ্ঞাসা করেন উত্তর দিবে ভালো আছি বলতে অর্থাৎ খাইয়া পইরা বাজার সদাই শরীরে গতরে আপনার ভালো আছে, এই এই দুনিয়া।
ভালো আছি। যদি জিজ্ঞাসা করেন উত্তর দিবে ভালো আছি বলতে অর্থাৎ খাইয়া পইরা বাজার সদাই শরীরে গতরে আপনার ভালো আছে, এই এই দুনিয়া।
কেমন আছেন? খারাপ আছি, বেশি ভালো না, মানে টাকা পয়সা ইনকাম কম, দোকানে বেচা কিনা কম, অথবা নিজের খানা খাদ্য কম।
কেমন আছে? খারাপ আছে, বেশি ভালো না, মানে টাকা পয়সা ইনকাম কম, দোকানে বেচা কিনা কম, অথবা নিজের খানা খাদ্য কম।
তাহলে ভালো আছে এটার হিসাবও দুনিয়া, খারাপ আছে এটার হিসাবও দুনিয়া।
তাহলে ভালো আছে এটার হিসাবে দুনিয়া, খারাপ আছে এটার হিসাবে দুনিয়া।
তাহলে জীবন মানে শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া।
তাহলে জীবন মানে শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া।
এখানে যা পেলাম তাই পেলাম, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, মানে কবরের খাতা শূন্য থাক, আখেরাতের খাতা শূন্য থাক, নগদ না, এখানে যা পাও বেডা বেডি, জায়েজ না জায়েজ, হালাল হারাম, সুদ ঘুষ, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, নিজের বেডি মানুষের বেডি, হ্যাঁ যা পাও, মদ জুয়া জিনা ব্যভিচার, নাচ গান ফুর্তি, বেহায়াপনা বেলেল্লাপনা, যা পাও, সারা রাত উলঙ্গ ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, আরে নাফরমান যা পেলাম দুনিয়াই ভোগ করলাম।
এখানে যা পেলাম তাই, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য, মানে কবরের খাতা শূন্য, আখেরাতের খাতা শূন্য থাক, নগদ না। এখানে যা পাও বেড়া বেডি, জায়েজ না জায়েজ, হালাল হারাম, সুদ ঘুষ, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, নিজের বেডি মানুষের বেডি, হ্যাঁ যা পাও, মদ জুয়া জিনা ব্যভিচার, নাচ গান, ফুর্তি, বেহায়াপনা বেলেল্লাপনা, যা পাও, সারা রাত উলঙ্গ ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, আরে নাফরমান যা পেলাম দুনিয়াই ভোগ করে।
এটা হলো জানোয়ারের জিন্দিগি, এটা হলো নাফরমান আর হাইওয়ানের জিন্দিগি।
এটা হলো জানোয়ারের জিন্দিগি, এটা হলো নাফরমান আর হাইওয়ানের জিন্দিগি।
এটা কুকুর বিড়ালের জিন্দেগি,
কুকুর বিড়ালের জিন্দেগি,
জন্তু জানোয়ারের জিন্দেগি।
জন্তু জানোয়ারের জিন্দেগি।
আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, এটা হলো ওই মানুষের জীবন যার মনের চাহিদাই শুধু তার খোদা।
আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, এটা হলো ওই মানুষের জীবন যার মনের চাহিদাই শুধু তার খোদা।
আমার ইচ্ছা, আমার ইচ্ছা। যুবক এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন?
যুবক এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন?
আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
বাবা এভাবে চুল রাখছো কেন? আমার ইচ্ছা।
বাবা এভাবে চুল রাখছো কেন? আমার ইচ্ছা।
এখানে খাড়াইয়া মতো কেন? আমার ইচ্ছা।
এখানে খাড়াইয়া মতো কেন? আমার ইচ্ছা।
মেয়েটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছে কেন?
মেয়েটাকে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতেছো, আপনার সমস্যা কি?
আপনার সমস্যা কি? আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
বোনকে বলেন, এই যে বোন বেপর্দা হাঁটতেছেন কেন?
বোনকে বলেন, এই যে বোন বেপর্দা হাঁটতেছেন কেন?
আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
আমার শরীর, আমার রূপ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, তুমি কেডা?
আমার শরীর, আমার রূপ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ, আমার ফ্রেন্ড, আমার বন্ধু, তুমি কেডা? তুমি
তুমি কেডা? তুমি কেডা? আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মনের চাহিদাই খোদা।
আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, মনের চাহিদাই খোদা।
আমার মনে যা চায়, আমার মনে যা চায়, আমার মনে যা চায়,
আমার মনে যা চায়, আমার মনে যা চায়, আমার মনে যা চায়,
এটাই যার খোদা।
এটাই যার খোদা।
আল্লাহ তাআলা বলেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, বন্ধু বলেন, এমন নাফরমানের দায়িত্ব আপনি নেবেন কিনা?
আল্লাহ তাআলা বলেন, আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। বন্ধু বলেন, এমন নাফরমানের দায়িত্ব আপনি নেবেন কিনা?
নবীকে আল্লাহ জিজ্ঞেস করছে, আপনি কোন?
নবীকে আল্লাহ জিজ্ঞেস করেন,
আপনি কোন? আপনি বলেন, এই নাফরমান একটা বার আমাকে ভাবে না, আপনি নিবেননি তার দায়িত্ব।
আপনি বলেন এই নাফরমান একটা বার আমাকে ভাবে না, আপনি নিবেননি তার দায়িত্ব।
ওয়া তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন।
ওয়া তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন।
আল্লাহ তাআলা বলেন, আপনি ভাবতেছেন মনের চাহিদা মতো চলে যে, সে বুঝি কিছু শুনে কিছু বুঝে, মনে হয় আপনার?
আল্লাহ তাআলা বলেন, আপনি ভাবতেছেন মনের চাহিদা মতো চলে যে, সে বুঝি কিছু শুনে কিছু বুঝে, মনে হয় আপনার?
আল্লাহ বলে না, ইনহুম ইল্লা কাল আনআম, খোদার কসম এটা কোরআনের আয়াত।
আল্লাহ বলে না, ইন হুম ইল্লা কাল আনআম। খোদার কসম, এটা কোরআনের আয়াত।
আল্লাহ বলে এরা আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার।
আল্লাহ বলে এরা আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার।
ঠিক না কইলেও ঠিক, কোরআনের আয়াত,
ঠিক না কইলেও ঠিক, কোরআনের আয়াত, কোরআনের আয়াত।
বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট।
বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট।
তাহলে আপনি বলেন বাপ,
তাহলে আপনি বলেন বাপ, আপনি বলেন বাপ, এই জন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার রসুলের মাধ্যমে স্পষ্ট বলে দেওয়ার পরও এবং ইমানদার মুমিন মুত্তাকিরা প্রত্যেক যুগে তোমার সামনে, তোমার সমাজে, তোমার দেশে, তোমার এলাকায়, তোমার মহল্লায় আল্লাহর প্রিয় বান্দারাও নেক আমলগুলো চালু থাকার পরেও তুমি যখন এই দুইটারই উল্টা করলা, আমি রসুলের কথাও মানি না, আমি আল্লাহর নেক বান্দারা যা মানে পালন করে এটাও পালন করি না।
এজন্য আল্লাহ তাআলা বললেন, বান্দা আমার রসুলের মাধ্যমে স্পষ্ট বলে দেওয়ার পরও এবং ইমানদার মুমিন মুত্তাকিরা প্রত্যেক যুগে তোমার সামনে, তোমার সমাজে, তোমার দেশে, তোমার এলাকায়, তোমার মহল্লায় আল্লাহর প্রিয় বান্দারাও নেক আমলগুলো চালু থাকার পরেও তুমি যখন এই দুইটারই উল্টা করলা, আমি রসুলের কথাও মানি না, আমি আল্লাহর নেক বান্দারা যা মানে পালন করে এটাও পালন করি না, আল্লাহ বলে তাহলে তুমি সিদ্ধান্ত নিছো উল্টাই চলবা, ঠিক আছে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তোমাকে উল্টো পথেই চালাইলাম।
আল্লাহ বলে তাহলে তুমি সিদ্ধান্ত নিছো উল্টাই চলবা, ঠিক আছে, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তোমাকে উল্টো পথেই চালাইলাম।
কোরআনের আয়াত, কোরআনের আয়াত। ওয়া নুসলিহি জাহান্নাম।
ওয়া নুসলিহি জাহান্নাম।
রব্বুল আলামিন বলেন, এই উল্টো পথে চলতে চলতে আমি একদিন তোমাকে জাহান্নামে ফেলে দেব,
রব্বুল আলামিন বলেন, এই উল্টো পথে চলতে চলতে আমি একদিন তোমাকে জাহান্নামে ফেলে দেব,
একদিন লাথি মেরে জাহান্নামে ফেলে দেব।
একদিন লাথি মেরে জাহান্নামে ফেলে দেব।
আর কোনোদিন বিড়িখানা ছাড়তে পারবা না, আর কোনোদিন সিগারেট খাওয়া ছাড়তে পারবা না।
আর কোনোদিন বিড়িখানা ছাড়তে পারবা না, আর কোনোদিন সিগারেট খাওয়া ছাড়তে পারবা না।
আজ বহুদিন হয়েছে অভ্যাসের উপরে টিকে গেছো,
আজ বহুদিন হয়েছে অভ্যাসের উপরে টিকে গেছো,
আর কোনোদিন গুনাহ ছাড়তে পারবা না।
আর কোনোদিন গুনাহ ছাড়তে পারবা না।
তিরিশ বছর না নব্বই বছর পরেও ঘর থেকে টেলিভিশনের রঙিন নাচ বন্ধ হবে না।
তিরিশ বছর না নব্বই বছর পরেও ঘর থেকে টেলিভিশনের রঙিন নাচ বন্ধ হবে না।
যেদিন আমি ফায়সালা নেব, যেদিন আমি সত্যি সত্যি রাগ করে ফেলবো, সেদিন নাফরমান আর ফিরতে পারবি না, সেদিন আর বাঁচতে পারবি না।
যেদিন আমি ফায়সালা নেব, যেদিন আমি সত্যি সত্যি রাগ করে ফেলবো, সেদিন নাফরমান আর ফিরতে পারবি না, সেদিন আর বাঁচতে পারবি না।
নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম।
আমি উল্টো পথেই চালাবো, জাহান্নামেই ফেলে দেব।
আমি উল্টো পথেই চালাবো, জাহান্নামেই ফেলে দেব।
ওয়াসাআত মাসীরা।
সাআত মাসীরা।
আল্লাহ বলে তখন বুঝবা কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত নিকৃষ্ট জায়গা।
আল্লাহ বলে তখন বুঝবা কত নিকৃষ্ট ঠিকানা, জাহান্নাম কত নিকৃষ্ট জায়গা।
এজন্য বাপ, আমার অনুরোধ, গুনার উপরে নিজের বেড়াগিরি বাঁধবেন না,
এজন্য বাপ, আমার অনুরোধ, গুনার উপরে নিজের বেড়াগিরি বাঁধবেন না।
নাফরমানির উপরে যুবক বুদ্ধিমান ভাই বোনা নিজে, তোমার উপরে খোদার সবচেয়ে বড় গজব কি?
নাফরমানির উপরে যুবক বুদ্ধিমান ভাই বোনা নিজে, তোমার উপরে খোদার সবচেয়ে বড় গজব কি?
কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি?
কোন মানুষের উপরে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি?
যে প্রচন্ড গুনার উপরে চলমান অবস্থায়ও তাকে ফিরবার, বাঁচবার তৌফিক না দেওয়া, সুযোগ না দেওয়া, আল্লাহর কসম এটা হলো ওই ব্যক্তির উপরে সবচেয়ে বড় লানত, সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় গজব, গজব।
যে প্রচন্ড গুনার উপরে চলমান অবস্থায়ও তাকে ফিরবার, বাঁচবার তৌফিক না দেওয়া, সুযোগ না দেওয়া, আল্লাহর কসম এটা হলো ওই ব্যক্তির উপরে সবচেয়ে বড় লানত, সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় সবচেয়ে বড় গজব।
আমি এমনি বুঝাই, মনে করেন উনি আমার ছোট ভাই, কি নাম আমরা?
আমি এমনি বুঝাই, মনে করেন উনি আমার ছোট ভাই, কি নাম আমরা?
হ্যাঁ, সালাউদ্দিন ভাই।
হ্যাঁ, সালাউদ্দিন ভাই, সে আমার ছোট ভাই।
তো সে আমার ছোট ভাই, আমি দেখলাম তারে যে সে ভুল পথে যাচ্ছে,
আমি দেখলাম তারে যে সে ভুল পথে যাচ্ছে,
গুনার রাস্তায়, ধরে আনলাম, থাপ্পড় দিলাম, কিল দিলাম, বেত দিয়ে ফিডা দিলাম, আর বলে দিলাম সাবধান, আর কোনোদিন যেন ওইদিকে না দেখি, এই পথে যাবে।
গুনার রাস্তায় ধরে আনলাম, থাপ্পড় দিলাম, কিল দিলাম, বেত দিয়ে ফিরা দিলাম, আর বলে দিলাম সাবধান, কোনোদিন যেন ওইদিকে না দেখে, এই পথে যাবে।
কিছুক্ষণ পরে কিল থাপ্পড় বেতের ব্যথা কমে যাবে, শেষও হয়ে যাবে, কিন্তু সে পথ তো পেয়ে গেল।
কিছুক্ষণ পরে কিল থাপ্পড়, বেতের ব্যথা কমে যাবে, শেষও হয়ে যাবে, কিন্তু সে পথ তো পেয়ে গেল।
ঠিক কিনা বলেন না?
ঠিক কিনা বলেন?
সে পথ তো কি?
সে পথ তো কি?
কিন্তু এর উল্টোটা, যে আমি যখন এত পরিমাণ রাগ করলাম তার সাথে, যে আমি দেখতেছি সে আগুনের দিকে যাচ্ছে, জাহান্নামের দিকে ছুটছে, নিজের ধ্বংসের দিকে যাচ্ছে, নিজের বরবাদের দিকে যাইতেছে, কিন্তু আমি এতটা রাগ করলাম, আমি মনে মনে বললাম যাও, ঠিক আছে, যা, তোরে ছেড়ে দিলাম, আর কিছু বলবো না, ডাকবো না, দেখবো না, শুনবো না, কিছুই বলবো না, তুই তোর পথে চল।
কিন্তু এর উল্টোটা, আমি যখন এত পরিমাণ রাগ করলাম তার সাথে যে আমি দেখতেছি সে আগুনের দিকে যাচ্ছে, জাহান্নামের দিকে ছুটছে, নিজের ধ্বংসের দিকে যাচ্ছে, নিজের বরবাদের দিকে যাইতেছে। আমি এতটা রাগ করলাম, আমি মনে মনে বললাম যা, যা তোরে ছেড়ে দে, আর কিছু বলবো না, ডাকবো না, দেখবো না, শুনবো না, কিছুই বলবো না, তুই তোর পথে চল।
বলেন তো এটা তার প্রতি কি পরিমাণ মুসিবত?
বলেন তো এটা তার প্রতি কি পরিমাণ মুসিবত?
কথা বলেন না। তার চাইতে ডাইকা আয় না তিনটা কনি দন ভালো না?
কথা বলেন না। তার চাইতে ডাইকা আয় না তিনটা কনিদন ভালো না?
এই আল্লাহ এটাই বলছে,
আল্লাহ এটাই বলছে,
আল্লাহ এটা বলছে।
আল্লাহ এটা বলছে, আল্লাহ এটা বলছে।
কোন নাফরমান যখন নাফরমানি চলতে থাকে, কোন পাপী যখন পাপ চলতে থাকে, এত লম্বা যদি হয়ে যায়, এত দীর্ঘদিন এক গুনার উপরে যদি কেউ মজবুত হয়ে যায়, তো হতে পারে আল্লাহ একদিন আল্লাহ তাআলা মুখ ফিরায় নেয়, সেদিন আর তাকে পথ দেখায় না।
কোন নাফরমান যখন নাফরমানি চলতে থাকে, কোন পাপী যখন পাপ চলতে থাকে, এত লম্বা যদি হয়ে যায়, এত দীর্ঘদিন এক গুনার উপরে যদি কেউ মজবুত হয়ে যায়, তো হতে পারে আল্লাহ একদিন আল্লাহ তাআলা মুখ ফিরায় নেয়, সেদিন আর তাকে পথ দেখায় না।
আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আল্লাহ বলেন মনের চাহিদা মতো যে চলে, সকালে দুপুরে বিকালে রাতে, আমি আল্লাহকে একবারও মনে করে না, মনের খেয়াল খুশি মতো চললে একদিন আমি আদাল্লাহুল্লাহ তাকে পথভ্রষ্ট করে দেই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আর চোখের সামনে পর্দা ফেলে দেই।
আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আল্লাহ বলেন মনের চাহিদা মতো যে চলে, সকালে দুপুরে বিকালে রাতে, আমি আল্লাহকে একবারও মনে করে না, মনের খেয়াল খুশি মতো চললে একদিন আমি আযাল্লাহুল্লাহ তাকে পথভ্রষ্ট করে দেই, ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবি, তার কানে এবং অন্তরে মোহর মেরে দেই, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, আর চোখের সামনে পর্দা ফেলে দেই।
এবার বলো তো ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমানকে হেদায়েত কে দিবে বলো?
এবার বলো তো ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে এই নাফরমানকে হেদায়েত কে দিবে বলো? কে দিবে বলো?
কে দিবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, খাজা মুঈনুদ্দিন চিশতি, উনি এসে হেদায়েত দিবে।
কে দিবে? আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, খাজা মুঈনুদ্দিন চিশতি, উনি এসে হেদায়েত দিবে।
কি মনে হয়? যে হেদায়েত দিবে তিনি তো তোমাকে পথ থেকে সরায় দিছে,
কি মনে হয়? যে হেদায়েত দিবে তিনি তো তোমাকে পথ থেকে সরায় দিছে,
তিনি তো তোমার কানে অন্তরে মোহর মেরে দিছে, তিনি তো তোমার চোখের উপরে পর্দা ফেলে দিছে।
তিনি তো তোমার কানে অন্তরে মোহর মেরে দিছে, তিনি তো তোমার চোখের উপরে পর্দা ফেলে দিছে।
এবার হেদায়েত দিবে কে?
এবার হেদায়েত দিবে।
আফালা তাদাক্কারুন, কোরআনে আল্লাহ এরপরে বলে, বান্দা তবুও কি উপদেশ গ্রহণ করবে না?
আফালা তাদাক্কারুন, কোরআনে আল্লাহ এরপরে বলে, বান্দা তবুও কি উপদেশ গ্রহণ করবে না?
তবুও কি ভয় করবে না?
তবুও কি ভয় করবে না?
যাহা না জানি আমার আল্লাহ আমার থেকে নজর সরায় নেয় কিনা।
যাহা না জানি আমার আল্লাহ আমার নজর সরায় নেয়।